আসসালামু আলাইকুম, welcome to রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। Vivo Whipped Cream দিয়ে কিভাবে ক্রিম তৈরি করবেন এবং কিভাবে সংগ্রহ করবেন আর কিভাবে ডেকোরেশন করবেন, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
একদম নতুন যারা এই ক্রিমটা ব্যবহার করে তারা কনফিউজড হয়ে যায় যে এই ক্রিমটা কিভাবে ব্যবহার করব।
ক্রিমটা কিনে আনার পর রুমে স্বাভাবিক তাপমাত্রায় রাখতে পারবেন। ব্যবহারের আটচল্লিশ ঘন্টা আগে ফ্রিজে রাখতে হবে। ক্রিমটা ডিপে রেখে বরফ করে নিলে কিন্তু এই ক্রিম দিয়ে আর ভালোভাবে কেক ডেকোরেশন করা যাবে না। তাই যারা নতুন তাদেরকে সাজেস্ট করব নর্মালে রেখেই ঠান্ডা করে নেওয়ার জন্য। এবার আমি ক্রিমটা তৈরি করে দেখাবো। এর জন্য এক কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়েছি। ক্রিমটা যদি ভালোভাবে ঠান্ডা হয়ে যায় তাহলে এর নিচে বরফের বাটি দেওয়ার প্রয়োজন নেই। আর যদি ভালোভাবে ঠান্ডা না হয় তাহলে এইভাবে বরফের বাটির নিচে দিয়ে ক্রিমটা তৈরি করতে পারবেন। আর বেশি গরমের মধ্যে নিচে বরফের বাটিটা দিয়ে নেওয়াই ভালো। অবশ্যই খেয়াল রাখতে হবে ফ্যান চালিয়ে কখনোই ক্রিম তৈরি করা যাবে না, তাহলে দ্রুত ঠান্ডাটা কমে যেতে পারে। প্রথমে লো স্পিডে দুই মিনিট, এরপর মিডিয়াম স্পিডে তিন মিনিট বিট করে নিব। আর অবশ্যই থেমে থেমে বিট করে নিতে হবে। একসাথে পাঁচ মিনিট বিট করলে কিন্তু বিটারটা নষ্ট হয়ে যেতে পারে। এর মাঝে মাঝে আমি ওয়ান থার্ড কাপ করে তিন কাপ পাউডার সুগার দিয়ে দিচ্ছি। অনেকেই আছে ক্রিমের মধ্যে মিষ্টিটা কম পছন্দ করেন বা একেবারে পছন্দ করেন না, তাহলে তারা এই পাউডার সুগারটা স্কিপ করতে পারেন। এবার আবারও বিট করে নিচ্ছি। আমাদের ক্রিমটা কিন্তু পুরোপুরি রেডি। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ স্টিপ হয়েছে। এই পর্যায়ে ক্রিমটা যদি আপনাদের কাছে পারফেক্ট না মনে হয় তাহলে এখানে কিছুটা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আপনারা দেখেই হয়তোবা বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে ক্রিমটা হয়েছে। এভাবে চামচটা উল্টিয়ে দিলেও ক্রিমটা পড়ছে না। আর ক্রিমটাকে ভালোভাবে টেপ দিয়ে পেঁচিয়ে নর্মাল ফ্রিজে সংগ্রহ করবেন। এবার এই ক্রিমটা দিয়ে আপনাদেরকে কেক ডেকোরেশন করে দেখাবো। কেকটাকে কোটিং করে নিয়েছি। এবার ক্রিমের সাথে কালার মিলিয়ে কেকের উপর কিছু ফ্লাওয়ার ডেকোরেশন করে দিব। তাহলে আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।